আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার নানু বাড়িতে এসেছি লিচু পাড়তে। আমরা দুই বোন এখন লিচু গাছে উঠবো। পাখিরা এই কাঁচা লিচুগুলোই খেয়ে ফেলছে, তাই আমরা লিচুগুলো আজকে পেড়ে নেব। প্রথমে গাছে উঠে একটি লিচু খেয়ে নিলাম পেড়ে। এখন সবগুলো লিচু পারবো, আপনারা দেখতে থাকেন। দেখতেই পাচ্ছেন কত লিচু এসেছে। জাল দিয়ে ঘেরার পরেও লিচুগুলো থাকছে না, পাখি এসে খেয়ে নিচ্ছে। তাও আজকে আমি সবগুলো লিচু পারবো না, যেগুলো লিচু একটু পাকা পাকা সেগুলো লিচুই পারবো বেছে বেছে। গাছ থেকে লিচু পাড়ার আনন্দটাই আলাদা, বিশেষ করে নানু বাড়িতে এসে। এইরকম খোলামেলা পরিবেশে লিচু পাড়ার আনন্দটা যারা গ্রামে থাকে তারাই বুঝবে। কত সুন্দর বাতাস বইছে, এই বাতাসের মধ্যে লিচু গাছে বসে লিচু খাওয়া এবং পাড়া কতটা যে আনন্দের বিষয়, যারা গ্রামে থাকে তারাই বুঝবে।
গ্রামের বাড়িতে এই খোলামেলা জায়গায় লিচু পেড়ে খাওয়ার আনন্দটাই ভিন্ন রকম।
আপনাদের যাদের যাদের লিচু খেতে মন চায় আমার নানুর বাড়িতে চলে আসেন, আপনাদেরকে লিচু খাওয়াবো। এই যে আমার ছোট পিচ্চি মামাতো বোন, আমার ছোট বোনকে একটি লিচু পেড়ে দিয়েছি। ও অনেকক্ষণ ধরে যাবৎ এই লিচুটা খাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। ও 1971 সালের যুদ্ধটা করছে। যাই হোক, অনেক কথা বললাম। আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এই দেখেন আমরা কতগুলো লিচু পেড়েছি, এগুলো আপনাদেরকে এখন দেখাবো। আমার বোন খেয়ে বলবে লিচুটা আসলে মিষ্টি কিনা। আমার বোন বলছে লিচুটা আসলেই মিষ্টি। এইখানে দুইটি গাছ, আমরা একটি গাছ থেকে লিচু পেরেছি, আরেকটি গাছ থেকে লিচু পারিনি। এই যে আমাদের লিচু পাড়া শেষ, এখন আমরা দুই বোন এই লিচুগুলো খাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ হবেন, সরি সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।